মানুষ, আড়াইহাজারের মানুষ শান্তি চায়, আড়াইহাজারের মানুষ সন্ত্রাস চায় না। কোনো সন্ত্রাসের পক্ষে মাহমুদুর রহমান সুমন ভাই নাই। মাহমুদুর রহমান সুমন ভাই সন্ত্রাসের বিপক্ষে সবসময় কথা বলে। বিগত দিনে 17 বছর আওয়ামী লীগ সরকার যা করে গেছে, এখন আওয়ামী লীগের কিছু দালাল দোসর আছে আড়াইহাজারে। এখন আওয়ামী লীগের বাতাবটা, আওয়ামী লীগের নিয়ম কানুন ধরে রেখেছে। সন্ত্রাস, চাঁদাবাজরা দখলের রাজনীতি আওয়ামী লীগ করেছে। সন্ত্রাসের, চাঁদাবাজির দখলের রাজত্ব আওয়ামী লীগ করতো। এখনো আওয়ামী লীগ নামক কিছু লোক রয়ে গেছে যারা এখনো দখলদারি জানে নাই। দখল করে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, চাঁদাবাজি সন্ত্রাসীর কারণে হাসপাতাল, বাজার ঘাট বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের আখড়া বসিয়ে তারা আওয়ামী লীগের মতো ব্যবহার করে যাচ্ছে। তারা শুধু আওয়ামী লীগের মতো, তারা শুধু আওয়ামী লীগের প্রেতাত্মা ধরে রাখার জন্য, তারা আওয়ামী লীগ ধরে রাখার জন্য তারা এইসব কার্যকলাপ শুরু করছে। তার বিরুদ্ধে মাহমুদুর রহমান সুমন ভাই আড়াইহাজার উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ হইতে মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষে, আড়াইহাজার জনগণের পক্ষে মাহমুদুর রহমান সুমন ভাই আছে। মাহমুদুর রহমান সুমন ভাই থাকবে ইনশাআল্লাহ। এই সন্ত্রাসের রাজত্ব আড়াইহাজার করতে দেওয়া হবে না। আর সন্ত্রাসের রাজনীতি মাহমুদুর রহমান সুমন ভাই পছন্দ করে না। মাহমুদুর রহমান জনগণের জন্য কথা বলে, সবসময় জনগণের জন্য কথা বলে যাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজ আড়াইহাজার থানা মৎস্যজীবী দলের পক্ষ থেকে এই 17 বৎসরের বাবু দালালরা আড়াইহাজারে যে অবিচার চালিয়েছে, খুন গুম হত্যা সহ আড়াইহাজারের বিএনপি শত শত নেতাকর্মীদেরকে, বিএনপি নেতাকর্মীদেরকে তারা অনেক গুম খুন করেছে এবং অন্যায় অত্যাচারে লিপ্ত হয়েছে। আজ এই 17 বছর পর আমরা আড়াইহাজার রাজপথে আমরা কথা বলতে পারছি। ছাত্র আন্দোলন থেকে বিএনপি সবাই মিলে আমরা যে স্বাধীনতা পেয়েছি, 8 তারিখে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার পর থেকে আমাদের আড়াইহাজার আজ মুক্ত। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং আর এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগকে কোনো দালালকে আড়াইহাজারে কোনো কাজ করতে দেওয়া হবে না, আড়াইহাজারে আওয়ামী লীগ কোনো নামতে দেওয়া হবে না। আমাদের মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমি আড়াইহাজার থানায় এই আজ বিক্ষোভ মিছিল থেকে এই প্রতিবাদ করে যাচ্ছি। আর আমাদের মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষ থেকে আমরা আজ এই বিক্ষোভ মিছিল করলাম। আশা করি আমরা মাহমুদুর রহমান সুমন ভাইকে এমপি বানিয়ে আড়াইহাজারের মানুষকে শান্তি ও সমৃদ্ধ দিব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মৎস্যজীবী দল জিন্দাবাদ।
অহংকার আমার রাজপথের শক্তি মাহমুদুর রহমান সুমন ভাই। আমি সুমন ভাইকে বলতে চাই, আপনার যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের আড়াইহাজার উপজেলা মৎস্যজীবী দল আপনার পক্ষে থাকবে ইনশাল্লাহ। এই আওয়ামী লীগের সরকার আমাদের বহুত জ্বালিয়েছে, আর চলবে না, এই আড়াইহাজার থানায় আর চলবে না। সুমন ভাই ছিল, সুমন ভাই থাকবে ইনশাল্লাহ। আমি বলে বক্তব্য শেষ করলাম।
দু একটা ছবি তোলেন।
শিক্ষা বান্ধব করবে নেতা আছে? আমি কে? তুমি কে? আমরা কে? উন্নয়নে সংসদে আড়াইহাজারে যোগ্য নেতা পাইছি আবার। জোরে বলো।
আওয়ামী লীগের দালালরা খালি হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমার ভাই কবরে,
তুমি কেন বাইরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
উনি কেন বাইরে? আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
উনি কেন বাইরে? আমার ভাই কবরে, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা, হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান। বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান। বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান। বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে,
আমার ভাই
সামনে যান না আপনারা।
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা,
বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান। বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, সবাই বলতে হবে, জোরে বলতে হবে। নেতা আছে? নেতা আছে? চাঁদাবাজের বিরুদ্ধে কোন নেতা আছে?
ব্যানার দেওয়া না।
বলো।
যোগ্য নেতা পাইছি আবার বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা, বাবুর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, বাবুর দালালেরা। আমার ভাই কবরে, উনি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাইরে? উনি কেন বাইরে? আমার ভাই কবরে। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।